Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে, সেই পুকুরে আজকে মাছ ধরছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরা তো সকাল সকাল আসে মাছ ধরতে, আমি তো একটু লেট করেই উঠি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকে একটু বহরমপুর যাব, সেই জন্য তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, তাই তোমাদের সাথে মাছ ধরাটা শেয়ার করতে পারলাম। তো আমি আর বাকি কাজগুলো করে নিই। এই যে ছেলের স্কুল আছে, ছেলে তো যাবে না, বাড়িতেই থাকবে, সেই জন্য ওর জন্য কিছু সেদ্ধ ভাত রান্না করে রেখে যাচ্ছি। ও আমি একটু চা খেয়ে নিলাম, চাটাই খাবো, অন্য কিছু আর খাবো না।
রেডি হয়ে গেছি, এই যে এবার বেরোবো। 8টা 15 বেজে গেছে, নিচে যাই, মা দেখি রেডি হয়েছে কিনা। এই যে বেরিয়ে যাব।
চলে এসেছি বাসে। এই দেখো বাসে এসে বসে গেছি। আজকে খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে। এখনই বাসটা ছাড়বে, আর একটু লেট হলে হয়তো পেতাম না। তো আমি আর মা বসে গেছি, এবার বাসটা ছেড়ে দেবে। এই যে অনেকটা রাস্তায় চলে এসেছি। এটা হচ্ছে স্টেশনের রেলগেট পড়েছে, রেলগেট পড়েনি, রেলগেট যেটা পার হচ্ছি এখন। তো এই টাইমে ট্রেন নেই, সেজন্য বাসেই যাচ্ছি। ট্রেন থাকলে ট্রেনেই যেতাম, ট্রেনে গেলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি পৌঁছে যাই, জার্নিটা কম হয়। এ দেখো চলে এসেছি প্রায় বাস স্ট্যান্ডে, বহরমপুর বাস স্ট্যান্ডে। এবার ঢুকবো। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। তো পৌঁছে গেলাম বহরমপুর। এবার নামবো, নেমে প্রথমে মাকে নিয়ে যাব দাঁতের ডাক্তারের কাছে। মা আগে দাঁত তুলবে, তারপর আবার আর একটা ডাক্তার দেখানো আছে। এই যে দাঁতের ডাক্তারের চেম্বারে চলে এসেছি, এখানে এসে একটু দাঁড়িয়ে আছি। তো মাকে আগে দাঁতটা তুলিয়ে নিই। তো মার দাঁত তোলা হয়ে গেছে। তো মাকে আর একটা যেখানে ডাক্তার দেখানো হবে সেই চেম্বারে বসিয়ে রেখে আমি একটু যাচ্ছি কিছু কেনাকাটা করতে। বোনকে ডেকে নিয়েছি, আমি আর বোন দুজনেই যাব। তো দেখি কী কী কেনা যায়। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বোনের সাথে বোনের বাড়ি। হ্যাঁ, ও বলল চল, তোর জন্য রান্না করেছি, খেয়ে যাবি, সেই জন্য এখন যাচ্ছি দুজনেই। আর প্রচণ্ড গরম রোদ। এ দেখো বোন কত সম্মান পেয়েছে। বোন এখন কবিতা লিখছে, সেই কবিতা ওখান থেকে ওকে কত সম্মান দিয়েছে, ট্রফি দিয়েছে। এই সম্মানটা তো সবাই পেতে পারে না, সবার যোগ্যও নয়। যে হয়তো ভালো কবিতা টবিতা লেখে তাকেই দেয়। তা বোন তো এখন ভালোই কাজ করছে। তো এখন বোনের বাড়ি থেকে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বেরিয়ে পড়লাম।
সব ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। দুটো আইসক্রিম নিলাম। ডাক্তারে যেখানে দাঁত তুলেছিলাম সেই ডাক্তারে বলেছিল মাকে যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা খেতে, তাই আইসক্রিমটা নিলাম। নিয়ে এখন এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের বাস, এই বাসে উঠে পড়লাম। বাস ছেড়ে দিয়েছে অনেকক্ষণ, অনেকটা রাস্তায় চলে এসেছি।
বাড়ি এসে স্নান করে নিয়েছে, এই যে স্নান করলাম। সন্ধ্যা হয়ে আসছে এখন, প্রায় 6টা বাজে। এসে স্নানটা আগে করে নিয়েছি, গরম লেগে গেছিলো প্রচণ্ড। তো একটু ফ্যানের তলায় বসবো, চুলটা ভিজে আছে, চুলটা একটু শুকনো হলে একটু শোবো। সারাদিন একটু শুইনি, কোমরে ব্যথা করছে, একটু শোবো, রেস্ট করব। তো যা গরম, গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে। এই দেখো ঘেমে যাচ্ছি, ফ্যানটা একটু বন্ধ করেছি আওয়াজ আসবে বলে, আর সঙ্গে সঙ্গে ঘেমে গেছে। তো আমি একটু রেস্ট করে নিই, আবার পরে আসবো তোমাদের সামনে কথা বলতে।